প্রায় একশো বছরের পুরনো শিব মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করে কেওড়া যাত্রার মাধ্যমে মহাদেবের অভিষেক করলেন বেলদাবাসী। বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদাতে হর হর মহাদেব মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করে প্রথম বছর এলাকার মানুষজনদের নিয়ে কেওড়া যাত্রা শুরু করল বেলদা হর হর মহাদেব কমিটি। বেলদা বাজার সংলগ্ন অবস্থিত এই হর হর মহাদেবের মন্দির দীর্ঘদিন ধরে অযত্নে পড়েছিল। এলাকার বেশ কয়েকজন শুভানুধ্যায়ী মিলে সেই মন্দিরের সৌন্দর্যায়নে বিভিন্ন কাজ করিয়ে নতুনভাবে মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করে। এলাকার বেশ কয়েকজন ভক্তদের নিয়ে কেলেঘাই খাল থেকে জল নিয়ে কেওড়া যাত্রা করে এবং মহাদেবের মাথায় ঢেলে অভিষেক করানো হয়।
এটা বাবাদের আমাদের একশো বছর পুরনো মন্দির। এই মন্দিরকে আমরা ইনোগ্রেট করলাম, বাবার মূর্তি পুনঃস্থাপন করলাম, প্রাণ প্রতিষ্ঠা হলো। আজকে বাবার মাথায় সবাই মিলে জল ঢালছি।
কি নাম মন্দিরের?
হর হর বাবা।
প্রতি বছরই করেন এইভাবে কাওড়া যাত্রা?
না না, এটা নতুন, আমরা রিমডেলিং নতুন ভাবে প্রাণ প্রতিষ্ঠা হওয়ার জন্য আমাদের নতুন উদ্যোগ।
কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মীকান্ত গুপ্তা।
এটা প্রাণ প্রতিষ্ঠা হয়েছে এই মন্দিরে। এই প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে আমরা কাবারের জল এনে এখানে বাবার মাথায় চড়াই।
এবছর শুরু করলেন?
এই বছর শুরু করলাম।
কি নাম আপনার?
রাজকুমার শর্মা।
আমাদের হরিহর বাবা নতুন করে স্থাপন হয়েছে, একশো বছরের মন্দির আছে, ঠিক আছে। নতুন করে জল উদ্যোগ নেওয়া হয়েছে সবার, এই জন্য তক্তাপুল থেকে জল এনে বাবার মাথায় ঢালা হচ্ছে। ঠিক আছে, এই হলো এটা আমাদের হরিহর বাবার মন্দির।
কি নাম আপনার? আপনার নাম কি?
আমার নাম অঙ্কিত জৈন।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতে স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Carlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।